একবার ভুটান খা সে পাশে পড়ছে, আবার সে পাশে ভুটান খেয়ে পাশে দৌড়াইছে। ভুটান পাইছে না।
তো
ওটা ভালো লাগছে,
আর তার তার ফোন তার ফোনটা নিচ্ছি।
ভালো লাগছে।
হুম, গুড ইভিনিং, কে এসছো প্লিজ কমেন্ট করো, কেমন আছো বলো, কি করছো, কোথা থেকে বলছো বলো।
না ফোনটা
আমাকে দাও, আমাকে ফোনটা দাও, আমাকে দাও।
এই যে আসো, এই যে এখানে ফোন দেখাবো, পাখি দেখাবো, আসো, পাখি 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 দেখবে, পাখি দেখবে।
হাই বলো, কেমন আছো?
এই দেখো,
তুই তো কিনে আদায়নি ও আপনার সৌতাকে মাথা
হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, কেমন আছো সবাই বলো।
সে বল, এখানে সে বল, এখানে সে বল।
এতজন জয়েন করছো, কেউ কমেন্ট করছো না কেন বলো, কেমন আছো? সবাইকে গুড ইভিনিং জানাচ্ছি।
আর আমাকে তো কিছু
প্লিজ কে কেমন আছো বলো, কি করছো বলো সবাই।
ওই
হুম,
বাইরে সাউন্ড আইলে কপিরাইট চলে যাবে।
সে বল, এখানে সে বল। হ্যাঁ,
হাই বলো, কেমন আছো? হাই বৌদি, সাথে আছি, বলো কেমন আছো?
কি বলে, কি বলে? সেখানে করে সবাই কেমন আছো, সে বলে সবাই যাও, সবাই যাও,
ভালো আছো? সাথে আছি
কেমন আছো সবাই।
বলছে ভালো। সুদীপ বলছে ভালো। ওকে, তুমি ভালো তো? হ্যাঁ আমি ভালো। কি হচ্ছে বলো?
শাড়ি পরা হচ্ছে এখন, শাড়ি পরা হচ্ছে। এই পুতুলকে শাড়িটা পরিয়ে দাও তো, এই পুতুলটা নিয়ে শাড়িটা পরিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ওটা পরতে পারবে না, ওটা পরতে পারবে না, ওটা দিদুনের শাড়ি।
শুয়ে আছো? ওকে, কি ডিনার কমপ্লিট করে শুয়ে পড়েছো নাকি?
এখান থেকে না মেসেজটা দেখে এই ফোনটা থেকে মেসেজগুলো দেখছি, ঠিক আছে?
বলো, আসো আসো আসো, পরিয়ে দেবো, আসো পরিয়ে দেবো, আসো পরিয়ে দেবো, এই যে আসো আসো পরিয়ে দেবো, আসো পরিয়ে দেবো, আসো।
না না কি না না বুঝলাম না।
এই তো আমি পরিয়ে দেবো, এই যে আসো।
First like, thank you so much, thank you thank you.
তুমি শাড়ি পরবে যে? আসো শাড়ি পরিয়ে দেবো, আসো। তারপর তারপর প্রিয়ার সাথে লাগিয়ে দেবো।
Hi বৌদি, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার বাসার সবাই কেমন আছে? ভালো আছে। তোমার বাসার সবাই কেমন আছে বলো?
কাপড়
আমি বাংলাদেশ থেকে তোমার সাথে যুক্ত হয়েছি, thank you so much. কি করছো তুমি? বসে আছো? বসে বসে কি করছো?
না কাপড় বসো, এটার উপরে বসো, এটার উপরে বসো, এটার উপরে বসো, বসো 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 বসো।
কেমন আছো? আমি তোমার লাইক দিয়ে দিয়েছি, thank you so much. আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আবার তুমি এটাতে বসো, তোমাকে আমি ঘুরিয়ে দেবো, তোমাকে ঘোরাবো, আসো তোমাকে ঘোরাবো, আসো, এইটা এরাই ঘোরাবো, বসো বসো বসো, আসো আসো, বসো বসো, দাঁড়াও, বসতে পারিনি, পা পা চক্কর মারো।
তোমার শরীর কেমন আছে? শরীর আগের তুলনায় ভালো আছে। যারা জয়েন করে আছো প্লিজ কমেন্ট করো, কেমন আছো বলো, কি করছো বলো প্লিজ, সবাইকেই বলছি।
আবার
না গো এমনি।
তাহলে পায়ে চক্কর করো, পা ঘুরিয়ে বসো, পা ঘুরা।